পায়ের তোরা হাতের বালা থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান কিছু বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম।
নামাজ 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 নামাজ।
namaj dhoren ভাইয়া নামাজ ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সেজদা করেন। namaj dhoren ভাইয়া নামাজ ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সেজদা করেন। namaj ধরেন আপু নামাজ ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সেজদা করেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন।
নামাজ নামাজ নামাজ।
এ ভাই বোনেরা নামাজ ধরেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনায় ছাড়বে না নে, মনের আশা পূরণ করবেন, উন্নতি ও লাভ করবেন, আল্লাহ ছাড়া উপায় নাই তাই আল্লাহর কাছে সিজদায় পড়েন। namaj dhoren ভাইয়া নামাজ ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদায় পড়েন। namaj dhoren আপু নামাজ ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন। এই নামাজ মনে শান্তি আনে, তাকান ফিরে খোদার পানে, অপরূপ সব সৃষ্টিতে ভরেছেন ধরা যিনি, তিনি মোদের পালনকারী, তাই সবাই সিজদায় পড়েন। namaj dhoren ভাইয়া নামাজ ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদায় পড়েন। namaj dhoren ভাইয়া নামাজ ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন। namaj dhoren আপু নামাজ ধরেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন, আল্লাহর কাছে বেশি বেশি সিজদা করেন।